কোনো কোনো দিন সকালে উঠে ভাবি যাই কি একটু হেঁটে আসি। মেন রোডের উপরে ফ্ল্যাটে ভাড়া থাকি, রাস্তার ঠিক উল্টো দিকে আদিগঙ্গার খাল, তার উপর কংক্রিটের একটা বিশাল অ্যানাকোন্ডার মতো মেট্রো রেলের লাইন। ভোরের আজানের আওয়াজ এদিকে কখনো পাইনি, তবু মাঝে মধ্যে কোনো কোনো লরি আজানের প্রক্সি দিয়ে ঘুমটা ভাঙিয়েই দিয়ে যায়। তারপর বোড়ালের রাস্তা ধরে হাঁটতে থাকি, এদিক সেদিক যাই, হেডফোনে গানও শুনি। বোড়ালের রাস্তা ধরে কয়েকশো ভ্যান শহরের দিকে এগিয়ে আসে। প্রচুর মহিলা, বুড়ো, জোয়ান শাকসবজি লাট করে ভ্যানে করে শহরের প্রান্তে ছড়িয়ে পড়ে। শুনলে অবাক হবেন, গড়িয়া থেকে পনেরো মিনিটের ভ্রমণে ধান, গম, বিভিন্ন শাকসবজি চাষ হয়। সেই সব কিছু সারা শহরে ছড়িয়েও যায় এদেরই হাত ধরে। দুপুর গড়ালে বাজার ভাঙে, এরা আবার যে যা রাস্তা নেয়। পাখি নিড়ে ফেরার আগে সবজিওয়ালারাও ফিরে আসে। তার কিছু পরে ফুচকোওয়ালাদের ঠেলাযাত্রা শুরু হয়। রাস্তাঘাটে অনেক সময় আমি একা একা হেঁটে ঘুরেছি শুধুমাত্র লোকজনকে স্টাডি করতে। এই অভ্যাস আমার সৌরভদার সাথে মিশে হয়েছে। ওর পরিবারের মানুষদের বিভিন্ন সময় পাগল হওয়ার একটা রেকর্ড থাকা সত্ত্বেও আমি দেখেছি সৌরভদা অনেক ভালো ভালো বুদ্ধি দিয়েছে, যা আত্মস্থ করে প্রাণের সুখ পেয়েছি। জানি ওর উপদেশ বেশি শুনলে আমার অবস্থা হবে হিমুর পিস্তুত ভাইয়ের মতো, বা তার থেকেও খারাপ। কিছু কিছু জিনিস কিন্তু বেশ উপকারী। এই যেমন মানুষজনকে দেখা, তাদেরকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে তাদেরকে বোঝার চেষ্টা করা বেশ লাগে। কিন্তু রাস্তাঘাটে লোকজন দেখতে দেখতে একটা কথা বুঝেছি, মানুষ নিরন্তর চেষ্টা করে যাচ্ছে, বেঁচে থাকার চেষ্টা। কোটি কোটি মানুষ, লক্ষ লক্ষ জীবিকা। কেউ কেউ খুশি, আবার বেশিরভাগ মানুষই একটা ভয়ঙ্কর ফ্রাস্ট্রেশনে ভুগছে। সে যা করছে তাতে সে খুশি নয়। গুণী ব্যক্তিবর্গ বলেছেন পেটের দায় পরিবারের দায় আপোষ করতেই হবে। কিন্তু আমি এটা উপলব্ধি করেও দেখেছি যে আপোষে না আমি নেই। ছাপোষা জীবনে চার আনার ল্যাভেন চুষ আমাকে যা আনন্দ দিয়ে থাকে, কিংবা কালো কারেন্ট নুন, চালতা মাখা ইত্যাদি ইত্যাদি আরও কত কিছু, অত সাবলীলভাবে উপভোগ করার মতন আনন্দ আমি না লাইফস্টাইল হাবগুলোতে পাইনি। আমি ওইটুকু আপোষ করি যেটা আমাকে ল্যাভেন চুষ, কালো নুন আর চালতার আচার আনতে সাহায্য করে। আমার না অ্যাম্বিশন ভীষণ লো অল্টিটিউডে বিচরণ করে, ভেসে বেড়ায়। বহু ছোটবেলায় একবার একা একা ট্রেনে চেপে ভোপাল গেছিলাম। সেটা ছিল আমার উচ্চাকাঙ্ক্ষা। আমাদের বাড়ির ইকোনমি একটা নিয়ম বেঁধে দিয়েছিল ছোট থেকেই, আমরা কোথাও কোনোদিন বেড়াতে যেতাম না। মাধ্যমিক দিয়ে প্রথম দক্ষিণবঙ্গের গণ্ডি পেরিয়ে এক্কেবারে মধ্যপ্রদেশ। সাতানব্বই সালে একবার সুন্দরবন গেছিলাম বটে, কিন্তু তখনও দীঘা যায়নি। কলকাতা থেকে ভোপাল তখন প্রায় দুদিন লেগে যেত। আমার একটা সাইড লোয়ারের সিট, সেখানে বসে বসে ওই দুদিনে বুঝেছিলাম গরমে সবসময় মানুষ ঘামায় না, পুড়েও যায়। বুন্দেলখণ্ডের উপর দিয়ে ট্রেন যখন একটা ব্রিজের উপর ছুটছে, দেখলাম গুল্মজাতীয় গাছ আর তার ছায়ায় কোনো মতে গুটিসুটি মেরে এক পরিবার বিশ্রাম নিচ্ছে। পাশে কয়েকটা জলের বালতি। দূর দূরান্তে কোনো গ্রাম কিন্তু চোখে পড়েনি। এলাহাবাদে এক নাগা সাধু দেখলাম কামরায় উঠে হাঁটাহাঁটি করছেন। লোকজন হাঁ করে তাকে দেখছে। তার পুরুষযন্ত্রে একটা শিকল ঢুকিয়ে রেখেছেন, মাংস বলে কিছু নেই।
বাইরের চামড়াটা শুধু রয়েছে। সে সন্ন্যাসী আমার মাথার চুল টিপে জল বের করে ম্যাজিক দেখিয়ে বলেছিল, টাকা দে। আমার থেকে পঞ্চাশ টাকা নিয়ে তবে ছেড়েছিল। আমি তখন ট্রেনের দরজায় দাঁড়িয়ে বিড়ি ফুঁকছি। ম্যাজিকে অবাক হয়নি, ভয় করছিল দরজা থেকে ধাক্কা না দিয়ে দেয়। মধ্যপ্রদেশে একটা স্টেশন দেখেছিলাম যার নাম সাগর। সেখানে মাটির খুঁড়িতে জল বিক্রি হচ্ছিল দু টাকা করে। তখন দুপুর, পৃথিবীটা জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে। স্বদেশীর শাহরুখের অনেক আগেই আমি জানলা থেকে হাত বাড়িয়ে জল খেয়েছিলাম। আসলে রেলের সেকেন্ড রিজার্ভ কামরায় অনেক কিছু শেখা যায়। দেখেছি, বহু কিছু দেখতে দেখতেই জেনেছি, দেখতে দেখতেই শিখেছি। এই যে ঘোরাঘুরির নেশা, এটা এই ট্রেনের দৌলতেই। ট্রেনে চড়ার টাকা না থাকলে হাঁটি, সবজিওয়ালা, ঠেলাওয়ালা, ফুচকাওয়ালা সবাইকে দেখি। পুকুর, গাছ, মাটির বাড়ি, পুরনো বাড়ি, একটা সুন্দর উঠোন, একটা বাঁকা ইলেকট্রিকের পোস্টে বসে থাকা দাঁড় কাক, আমাকে না সব কিছুই অবাক করে। দর্শন থেকে কি প্রাপ্তি হবে এটা কিন্তু পুরোপুরি দেখেছি নিজের মধ্যে। নিজের চাহিদা অনুযায়ী দর্শনবোধও পাল্টায়। একবার উত্তরাখণ্ডে গেলাম, ঋষিকেশে একা একা ঘুরছি। নির্জন একটা ঘাটে গিয়ে বসলাম গঙ্গার ধারে। দেখলাম একটা জানলার কাচের ভাঙা টুকরো নিয়ে দুটো ছেলে এক বুক জলে দাঁড়িয়ে জলের তলায় কিছু একটা খুঁজছে, এটা ওটা হাতড়ে বেড়াচ্ছে। কিছুক্ষণ পরে একটা ছেলে আনন্দে লাফাতে লাফাতে পাড়ে উঠে এলো। দেখলাম হাতে একটা সোনার চেন। যে ঘাটে পুজো হয় সে ঘাটে নাকি মানত করে অনেক লোক সোনা দানা টাকা পয়সা সব ভাসিয়ে দেয়। ভাবুন একবার, বিশ্বাস মানুষকে কোথায় নিয়ে যেতে পারে। গঙ্গা এক ঘাটে কারো থেকে কিছু নিয়ে আরেকজনকে অন্য একটা ঘাটে কিছু তুলে দিচ্ছে। এসব ভাবলেই অবাক লাগে। মাঝে মধ্যে ভাবি, যদি ঘোরাঘুরি না করতাম কত কিছু উপলব্ধিই করতে পারতাম না। চেন্নাইয়ে তখন পড়াশোনা করি। মেরিনা বিচে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছি। তখন বিকেল পাঁচটা মতন হবে। বিচটা এক কিলোমিটার গভীর আর প্রায় আট কিলোমিটার লম্বা। আমি লাইট হাউসের সামনে ভাঙা নৌকায় বসে থাকতাম। বিকেলে রোজ দুর্দান্ত হাওয়া দিত। সাইকেলে লাগানো একটা মেশিন থেকে ভুট্টা পুড়িয়ে বিক্রি হতো, আর হাওয়ার তেজে সেই আগুনের ফুলকি উড়ে যেত আগুনের অন্তত পনেরো কুড়ি ফুট দূরে। দেখার মতন একটা দৃশ্য। মেরিনা বিচে অত হাওয়া, তা সত্ত্বেও কিছু লোক একটা ঘুড়ির সুতো এসে হাতে দিয়ে বলতো, আধা ঘন্টার জন্য ঘুড়ি ওড়ালে পাঁচ টাকা দিতে হবে। আমি তাকে জিজ্ঞেস করতাম, ঘুড়ি যদি সমুদ্রে পড়ে যায়? তারা বলতো, ঘুড়ি একদমই এক জায়গায় থাকবে। উপরে তাকিয়ে দেখতাম ঠিক তাই, নিচে প্রচুর হাওয়া, কিন্তু আকাশের অনেকটা উপরে সব কিছু শান্ত। এটা কিন্তু একদিন দুদিন নয়, এরকমটা হতো রোজ বিকেলে। আমি তাতেও অবাক হতাম। আর পাঁচ টাকার বিনিময়ে রোজ ঘুড়ি ধরে থাকতাম। শুধু যেদিন কলকাতা ফিরে আসছি সেদিন কেন জানি ঘুড়ির মালিককে বলে ঘুড়ির সুতোটা ছেড়ে দিয়েছিলাম। কি জানি কেন সেদিন সেই ঘুড়িওয়ালা আর আমি দুজনেই আনন্দে লাফাচ্ছিলাম। রোজ ওড়াতাম ঘুড়ি, একটা প্রাণহীন ঘুড়ি, তাকেও আমি ভাবছিলাম আটকে রাখছি। ওই যে উড়িয়ে দিলাম, সে মুহূর্তটা আজও ভুলি না। প্রায় শখানেক ঘুড়ির মধ্যে একটা ঘুড়ি ভেসে উড়ে চলে গেল। ঘুরে বেড়ানো মুক্তির স্বাদ দেয়। সেদিন কথাটার সার্থকতা বুঝেছিলাম।
ঘুরতে বেড়াতে আপনাদের সকলেরই ভালো লাগে। কমেন্টে অবশ্যই জানাবেন আপনারা কেন ঘুরতে পছন্দ করেন। আপনারা কি আমার মতন করে দর্শনে বিশ্বাসী? ঘুরতে বেড়াতে গিয়ে কখনো কিছু আপনাকেও কি অবাক করেছে? জানাতে কিন্তু ভুলবেন না।